হ্যালো, কি খবর সবর সবার? নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সো দেখতে দেখতে রমজান মাস চলে যাচ্ছে, রমজান মোবারক। আসলে ঈদের ভাইব চলে আসছে, সো অ্যাডভান্স ঈদ মোবারক। আমার তো এখনই মনে হচ্ছে ঈদ, কারণ এই তো আর ওয়ান উইক আছে ঈদের। ইনশাল্লাহ হয়তো বা সানডে ঈদ হবে, যতটুকু শুনেছি। সাজুগুজু করেছি দেখেই বুঝতে পারছেন, সুন্দর একটা ড্রেস পরেছি। আর এই ড্রেসটা কিন্তু এশা আলম খানের পেজ থেকে নেওয়া, নিজের প্রমোশন নিজেই করতেছি। হ্যাঁ, এটা নিজে পছন্দ করে আনা হয়েছে। সো চিন্তা কয়েকটা ড্রেস এনেছিলাম যে রমজান মাসে ইফতারের দাওয়াত পড়লে বা ঈদের পরে দাওয়াতে পরবো, তো এটা পরা হয়নি। তো আজকে মনে হলো পরি। আজকে হচ্ছে মেহনাজ আপু রিয়াসাত ভাইয়ার বাসায় ইফতার পার্টি, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মিলে সবাই ইফতার করব। সো আগে আগে রেডি হয়েছি, সায়ান ঘুমাচ্ছে তাই সুন্দর করে একটু রেডি হতে পেরেছি পরিপাটিভাবে। কোনো জায়গায় আমি আমার পছন্দ মতো ড্রেস পছন্দ মতো ভাবে রেডি হতে পারি না। সো এই তো রেডি হয়েছে। আচ্ছা, আমি ড্রেসটা, আমি তো ট্রাই পরে ভিডিও করতেছি, ড্রেসটা পরে দেখাবো। তো ওদের বাসায় আজকে ইফতার পার্টি, সবাই একসাথে যাব। আজকে সায়ান জায়ানকে দেখি সেম স্টাইলের পাঞ্জাবি পরাবো। ঈদের পাঞ্জাবি তো রয়েছে, পাঞ্জাবি কেনা হয়েছে, বাংলাদেশ থেকে আনা হয়েছে, অনেকগুলো গিফট পেয়েছে। জায়ান সায়ানের আপনি গিফট করেছে, সেম সেম স্টাইল। জিসামের এখনও বাচ্চাদের সাথে ম্যাচ করে পাঞ্জাবি কেনা হয় নাই। সো দেখি আমি যদি সম্ভব হয় পাকিস্তান থেকে একটা পাঞ্জাবি আনাবো, অলরেডি অর্ডার করেছি। Let's see কি হয়। অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে আপু ছেলেদের পাঞ্জাবি আছে কি না। ছেলেদের কোনো ড্রেস আমি এখনও আনি নাই, যদি পারি ইনশাল্লাহ ফিউচারে আনবো। এই দুইটা কি জায়ান এন্ড সায়ান? একটু পিছে যাও, দেখাই পাঞ্জাবিটা একটু দেখি। আরে বাবা, আরে বাবা, সায়ান সায়ান মহা খুশি পাঞ্জাবি পরে।
এটা তুমি এটা তুমি।
ইয়েস বাবা এন মা।
Yeah.
ছোট্টটার অবস্থা দেখ, এই যে এই যে এই যে
My my
দাদা ভাই
Dada.
Sayan, Zayan বলো হাই।
Hi.
Sayan বলো হাই। হাই, বাই তো দিতে পারো, বলো বাই।
Oh, I saw, I heard him say bye.
Bye বলছে? আরে বাবা, সায়ান এই যে দেখছো রেডি হয়ে গেছে, দেখছো দেখছো কত বড় সাহস, বাইরে বের হয়ে যেতেছে, দেখছো?
Oh, অল্প করছে।
ও অল্প করে বলছে। সায়ান ড্রেস ড্রেস পরতে খুবই লাইক করে। সে ড্রেস পরা মানেই হচ্ছে বাইরে যাচ্ছি, এই যে গেটের সামনে দাঁড়ায় আছে। আর এই যে আমার জায়ান বাবা, রোজা রাখছো? কয়টা?
দুইটা।
দুইটা? ওরে বাবা। আর এই যে কয়টা রোজা? হ্যাঁ কয়টা রোজা বলো?
দুইটা।
পাঁচটা।
পাঁচটা।
Pasta.
He's ahead of me.
ও বুঝে নাও তো বেবি। বাবা রেডি হচ্ছে, বাবা রেডি হলে আমরা যাব আলিয়া হাউসে। ওকে? হ্যাঁ। ও আর কত? রামাদান কারিম। খাবার সাজায় ভরে ফেলছে, ইফতারের আইটেম দিয়ে ভরা।
মেহনাজ আপুর বাসায় ইফতারের আয়োজন খুবই সুন্দর ছিল, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সাজিয়েছে প্রতিটা আইটেম এবং একদমই অন টাইমে হয়েছে। ফাইনালি আমি একটু আগে যেতে পেরেছি, তাই টুকটাক ভিডিও করছি। আসলে রোজা রেখে এত আইটেম করা অনেক কষ্ট হয়ে যায়। ভাইয়া আপু অনেক কষ্ট করে সব কিছু আইটেম বানিয়েছে এবং প্রতিটা আইটেমই অনেক মজা হয়েছে। আমরা সবাই এনজয় করেছি, দেখতেই পাচ্ছেন অনেক অনেক আইটেম করেছে। আর এখানে কিন্তু শেষ নয়, এরপরে ছিল মজার ডিনার আইটেম। ডিনারের খাবারগুলো অনেক মজা হয়েছে, সেগুলো ভিডিওতে দেখাচ্ছি, আশা করি ভালো লাগছে।
আরে সকালে কথা হইতেছিল, তখন বলতেছে না বোন বেশি কিছু করি নাই, পারতেছি না, এই হচ্ছে বেশি কিছু করে নাই, কোনো কিছু বাদ দেয় নাই। ওই পাশে তো আরো কিছু আছে, জুস, এটা কি লাসি? গেস্ট কিছু চলে আসছে, কিছু বাকি আছে। তুলি সানোয়ার হক চলে এসেছে। এই যে আমার নাতন, আমার নাতন, নাতন পাঞ্জাবি পরে কুরকুর কুরকুর করতেছে। এই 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 এই
আমরা খাবার নিয়ে ফেলাই, টাইম হয়ে যাচ্ছে।
এই যে বাবা, বাবাও পাঞ্জাবি পরছে, তোমাকে তো ভিডিওই করা হয় নাই।
পাঁচ মিনিট আছে।
হুম,
পাঁচ মিনিট আছে।
এই যে আমাদের মুন, মুন ভাই, আশা আপু, উষা আপু, সুন্দরী উষা আপু, looking so pretty with white. হ্যাঁ নাও খাবার নাও। কয় মিনিট আছে? তিন চার মিনিট।
পাঁচ মিনিট আছে।
তানি আপু আজকে লেট কি কারণে? আসুক। হুম নাও, এই একটু হোস্ট একটু দাঁড়াও খানার পাশে।
জাস্ট ইয়া হয় নাই খানার পাশে। আমি না এখানে বেগুনিটা তোমার ভাই, আমি ভুল করছি ব্যাটারটা।
কই বেগুনি হয় নাই?
বেরে
অনেক ভালো হয়েছে, এটাই খাবে সবাই।
না হয় নাই, ফেলে দিছে।
It's okay. মা আসেন,
আন্টি দুইটা দুইটা ছেলে।
তোমার ফেভারিট।
হুম, দেখো আমার প্লেট দেখছো,
হুম, ভরে ভরে একদম।
ভর্তি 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 শেষ।
আমি নিব এখন, নিয়ে নি, দুই তিন মিনিট আছে। সব ঠিক আছে?
হুম, আলহামদুলিল্লাহ।
ছেলেরা সুন্দর করে নিচে বসে খাচ্ছে। হুম, পোলা পাইন খাবারের ভিডিও না দিব না, আরো বেশি জুম করে করব, দেরি করছো আজকে। শোনো, আমি আগে এসে খুব নাচানাচি করতেছি।
আমাদের কেমন জানি টাইম, আমি ভাবছি থার্টি মিনিটস।
না না না, হয়ে গেছে। নাও, ওই টেবিলে দেখি কি অবস্থা।
ওরে আল্লাহ রে,
এটা এসব জন্য।
মানা করছো? আসসালামু আলাইকুম ইয়া হাবিবি। এই যে সব হাবিবি, সব হাবিবি, আমার আম্মা হাবিবি,
Come to U S A, not Dubai.
U S A হাবিবি। কি বন্যা খালি কেন প্লেট?
জি আপু, খাইছি শেষ।
Good, good for you, of course ভালো।
চেষ্টা করতেছি, আমার জন্য আপনারা দোয়া রাখবেন।
আমি জাস্ট ওয়েট জানো জামাই ছাড়া বেশি বেশি ঘুরতে পারি। C C C C C
বন্যার মুখের আগায় কথা দেখো জামাইয়ের মতো। কি অবস্থা এসব?
আলহামদুলিল্লাহ। আবার দেখছো দেখছো যা চা নিয়ে আসতেছে।
নিয়ে যেতেছে, নিয়ে যেতেছে।
তুমি কি লেখা রাখছো হাবিবি? দেখি তো নাই, আমার চোখ কই ছিল।
আচ্ছা, না দেখলে কিভাবে বুঝবা? দেখতে হবে আব্বা।
জিসাম আলম তাড়াতাড়ি আসো, আমার আমার রিল শেষ হয়ে যাচ্ছে।
ওই যে ওই ফ্ল্যাক্সটা হাবিবির মতো।
গোল্ডেন কালার ফ্ল্যাগটা এই জন্য বলতেছে।
হ্যাঁ, এই জন্য লিখছে হাবিবি।
ও মাই গড,
হ্যাঁ, হাবিবি।
ও এটা হাবিবিটি।
This is for my Dubai,
হ্যাঁ ডিফারেন্স বলো।
Dubai bling friends. You know those hijabis?
O my God,
Mashallah, those friends.
O
You have those. All the hijabis.
আমরা আই আমরা আমরা কোন ক্যাটাগরিতে তাইলে?
তোমরা হলো, you know,
এই ঠিক মতো, এই
আর বলতে পারতেছি না। ওর মুখ দিয়ে আসতেছে না। সেই ক্যাটাগরিতে যারা মানে উপরে ফিটফাট ভিতরে সদরঘাট।
জি না, আমরা ভিতরে ফিটফাট।
জি না, আসছে।
আমরা ভিতরেও ফিটফাট উপরেও ফিটফাট, আমার ডানে ফিটফাট বামে ফিটফাট।
ওই উপরে ফিটফাট কিন্তু ভিতরে এই যে দুবাই ব্লিং ফ্রেন্ডস।
কত পরে খাবো এগুলা,
ডিনার সার্ভ করা হয়ে গেছে, ভাতের আয়োজন, গরম গরম ভাত, ওকে
আর ওই যে ওখানে ল্যামের ভাত আছে, ল্যাম।
বলো শেষ হবে না। এত আইটেম,
মিক্স সবজি, চিংড়ি, তারপরে রুই ফ্রাই, দো পেঁয়াজা, বিফ।
চিংড়ি মাছ, রুই মাছ ভাজা,
ওরে বাবা, দুই ধরনের মাছ,
রুই ভাজা, রুই রান্না।
একটা হচ্ছে রান্না টমেটো দিয়ে ভুনা ভুনা, আর একটা ভাজা মুরগি। ওরে বাবা, ডাল গোস, ইয়েস ল্যাম্ব,
এই শোনো, তোমরা আমার রান্না কিন্তু প্রচন্ড ভালো।
I know,
গত দুইবারই কিন্তু খাবার শেষ হয়ে গেছে। তোমরা যদি খাইতে চাও ছবি নেওয়া বন্ধ করো, খাবার না।
এবারও হয়ে যাবে। It's okay, it's fine.
পেটে জায়গা করতেছি ছবি তুলে তুলে।
সত্যি কথা, গতবার মনে আছে এসে
শোনো, তোমার বাসায় কালকে এসে খাইতে পারবো, তুমি রান্না করবো, আমার এগুলো নিয়ে কোনো টেনশন নাই, আমি ভিডিও করি। আমার আলু ভর্তা, বেগুন ভর্তা I guess, আবার রাইসও করা।
আরেকজনের ডিটেইলস বলতেছে।
বাবা রে বাবা,
My turn! My turn!
Charger এই যে, ওই যে তুলি, শুরু কর শুরু কর শুরু কর, আমার জায়গা নাই, আমি আর সায়ানকে জায়ানকে খাওয়াবো।
আমার পেটে জায়গা নাই, ও এত কিছু ইফতারিতে খাইছি, এগুলা খাওয়ার পরে এগুলা খাবো।
ও মাই গড, দিচ্ছি, যাও ওখানে যাও, বাবার কাছে যাও, আনতেছে।
রুই মাছ, এটা বুটের ডাল দিয়ে।
হাড্ডি।
বন্যা দেখে তাড়াতাড়ি লজ্জা পেয়ে গেছে।
ও বলতেছে গলার মধ্যে হাড্ডি, বাট ও আসলে আমরা পরীক্ষা করছি ইমার্জেন্সি, কিন্তু কোনো কিছু নাই।
খানা চলতেছে।
বাট হয়তো আমার যেটা মনে হয় কিছু খাইছে, ওর গলার মধ্যে চলে গেছে ভিতরে সামথিং।
কি খানা শেষ? আমাকে রাইখা খেয়ে ফেললেন, এটা কোনো কথা?
আজকে
এটা
ভয় পাইছে, বলছে হাত দিলে চাবাইতে চাবাইতে আধা ঘন্টা লাগে।
আমারে জিজ্ঞেস করে নাই। খানা আর খানা চলতেছে খালি সবার। চলো আমরা ওখানে যে বসি। সাইবা, এই যে সায়া আসছে, সায়া এই যে বলে আমি এখন ফ্রেশ হয়ে গেছি পাঞ্জাবি খুলে।
আর কেউ খাবে?
এই হোস্ট মনে হয় আমাদের আজকে খাইতেই দিবে না।
এই যে দেখছো, এটা যেন আবার ইয়াতে দিয়ে দিও না।
অবশ্যই দেওয়ার জন্য তো ভিডিও অন করছি। আমি বলতেছি একটু একটু সব কাজ শেষ করো, খাবো, কাজ শেষ করো, খাবো, এই আরো বেশি কাজ করতেছে। আমরা এই কজন না খায় রয়েছি,
না কাজ করে তো খাইতে দিবে না।
সবাই চলে গেছে। আমরা এখন লাস্টের কয়টা পক্ষী, এক দুই তিন চার পাঁচ ছয়টা ছিলাম, একটা চলে গেছে। তানি আপু বেশি খিদা লাগছে,
আমি জিলাপিটা ট্রাই করলাম, ভালো ওইটা ওই জিলাপি, রাইট?
বেচারি খিদা এখন হাবি জাবি খাইতেছে তোমার জন্য ওয়েট করতে করতে।
হ্যাঁ, এই জন্য ট্রাই করলাম।
খাও, মজা আছে সবকিছু।
লাইভ স্টেশনের জিলাপি।
আমরা এখন সেহরি করবো, সেহরি সব চলে গেছে, সবার লাস্টে সেহরি চলবে।
হ্যাঁ চলো এবার খাই, চলো।
সত্যি খানা দিবা? ওকে চলো খাই।
করবো খা।
তুমি কি চাও দিব না তোমারে।
দেখো এখন এসে খেতে যাচ্ছে।
হুম, তুমি কথা বলবা, আমি চুপ করে খালি খাবার নিব, কোনো কথা হবে না।
আমাদের এখানে এখন রাত সাড়ে বারোটা বাজে।
আসো। ইয়েস, আমরা সেহরি খাবার নিয়ে নিচ্ছি। সবজি, সবজিটা দেখে ভালো লাগছে।
আমি ভিডিও করতে পারি না, আমার হাতেই দিছে সবজি, চিংড়ি মাছ।
চিংড়ি, ভিডিও চলতেছে তো,
ঠিক আছে, ভিডিও চলতেছে। চিংড়ি মাছ, চিংড়ি মাছটা দেখে আমার অনেক লোভ লাগছে, খুব সুন্দর হয়েছে কালারটা।
লোভ লাগছে। ফিশ এটা একটু নিব।
ঠিক আছে, এটা হচ্ছে রান্না ফিশ, রুই মাছ।
হুম, রুই মাছ, এই যে যেটা একটু বেশি ভাজা।
এটা হচ্ছে রান্না রুই মাছ। মেনাজে এগুলো রুই মাছ তো, রাইট?
হ্যাঁ, এটা হচ্ছে ঝোল ঝোল করা, এটা হচ্ছে ভাজা, ভাজা রুই ঝোল ঝোল।
এটা হচ্ছে হ্যাঁ ভাজা, আবার একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছে।
আপাতত আমি এখন কিছু নিব না, মাংস পরে, মাছ দিয়ে আগে খেয়ে নিই।
এই যে ভর্তা আছে, ভর্তা নিবা?
ও ইয়েস, ভর্তা একটা শেষ হয়ে গেছে, এই যে আর একটা।
দেখছো, আলুর ভর্তা আর বেগুন ভর্তা।
মেহনাজাপুর আলু ভর্তাটা খুব মজা, মনে আছে আমরা সারা রাত আড্ডা মেরে সকালে উঠা খিচুড়ি আমার হাতের, আলু ভর্তা, গরুর গরুর মাংস ছিল,
হ্যাঁ, আর আলুর ভর্তা আর আলুর ভর্তা, ডিম ভাজি, গরুর মাংস ছিল। হ্যাঁ, এই যে বেগুন ভর্তা।
সব খায় ফেলাইছে, সব শেষ, সব শেষ। আমরা আড্ডা মারতে মারতে চলবে। এবার তুমি নাও।
ঠিক আছে, এই যে এটা হচ্ছে এশার খা প্লেট রেডি।
মজার ইফতার এবং সেহরি শেষ করে, আড্ডাবাজি শেষ করে আমরা এখন বাসায় যাচ্ছি। সায়ান তো ঘুমিয়ে গিয়েছে, জায়ানকে দেখেন এখনও সে গেম খেলতেছে। যাই হোক, ওয়েদারটা খুবই ভালো, অনেক রাত এখন বাসায় ফিরে যাচ্ছি। খুবই সুন্দর সময় কেটেছে সবার সাথে। আবারও ভাইয়া আপুকে অনেক thank you, অনেক কষ্ট করে সবার জন্য অনেক মজার ইফতার এবং সেহরির আয়োজন করেছে। আমার তো অসম্ভব ভালো লেগেছে সবার সাথে, আশা করি আপনাদেরও দেখতে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আবারও নতুন ভ্লগ নিয়ে আসবো জলদি ইনশাল্লাহ। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও রমজান মুবারক। আল্লাহ হাফেজ।